আম্মা যান আয়েশার সাথে ঝগড়া ঝগড়ার পর আম্মা আয়েশাও রাগ আল্লাহ রাসুল সাহা রাগ এখন রাগ মেটানোর দরকার আছে না নাই আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন আয়েশা চলো মিটমাট করে ফেলি সে বানালো কবেন না চলো মিটমাট করি তো কারে ডাকবো মিটমাটার জন্য ওমর রে ডাকি আমাদের আয়েশা বলে না আমার অলিভ ওমর খুব মেজাজ বলে আমার ডল লাগে তোমার আব্বারে ডাকি আব্বারে ডাকেন আব্বারে ডাকেন

নবীকে উদ্দেশ্য করে তুমি বলছো সত্য ছাড়া মিথ্যা বলবে না নবী কখনো মিথ্যা বলবে নাকি রেগে গে মেয়ের গায়ে চোর খেয়ে আম্মাজান আয়েশা উল্টে করে গেলেন সায়েদানা আব্বু দিলহাতাল রে গে গর গড় করতে লাগবে আবার মারার জন্য উদ্ধৃত হলেন আম্মাজা আয়েশা দাদাল বাঁচার জন্য এবার বিশ্বনবির পিছনে যেয়ে আশ্রয় নিলেন শো পড়বেন না বিশ্বনবির সয়াদান আবু বকরের সামনে দুই হাত মেলে ভাবে দাঁড়িয়ে গেলেন আল্লাহর হাবিব যখন আম্মা জানাইয়াশাকে বাঁচানোর জন্য দুই হাত উঁচু করে দাঁড়িয়ে গেলেন সৈয়দনা আবু বকর থেমে গেলেন সৈয়দনা আবু বকর এই পরিস্থিতি দেখে ঘর থেকে বের হয়ে ঘরের বাইরে দাঁড়ালেন এবার আল্লাহর রাসূল সাঃ আম্মা জানাইয়াশাকে তুললেন বললেন ইয়া আয়েশা কাইফা রআইতনি যিনি মিন কেমিনার রাজুল দেখলা নাকি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাঁচালাম আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো সুবাংলা পড়ে দেখছো আয়েশা আমি বাঁচাইলাম তোমারে আমার সাথে ঝগড়া কর আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা জান আয়েশা রাহ চালান লজ্জায় পড়ে হেসে দিলেন সুবাংলা পড়বেন না এত আস্তে সুবান আল্লাহ লজ্জায় হেসে দিলেন বিষ্ণু ইসলাম এবার হেসে দিলেন দুইজনের হাসা হাসি শুনে বাইরে থেকে আবু বকরাদেলা হাসির আওয়াজ শুনে কিরে এতক্ষন যুদ্ধ এখন আবার হাসি কেন হাসে দেখার জন্য সাইদান আবু বকর রদি আল্লাহ ঘরের ভেতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা জান আয়েশা হাসে বিশ্ব হাসে সাইদান আবু বকর হেসে দিলেন আর ওষের উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সৈয়দান আবু বকর বলেন সুনাল্লাই হাবিব আল্লাহ ফি আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দ গণ মুহূর্ত গুলোতে শরীর হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাইকে